কোনো ব্যক্তিকে যখন জাদু করা হবে তখন তার মধ্যে এই সাতটি লক্ষণ প্রকাশ পাবে অর্থাৎ এই সাতটি লক্ষণ দেখলি সে বুঝতে পারবে নিজেই সে বুঝতে পারবে যে তাকে জাদু করে কেউ ঘায়াল করার চেষ্টা করছে কিংবা ব্ল্যাক ম্যাজিক করে জাদু টোনা করে তাকে কেউ অস্বস্তিকর অবস্থায় ফেলতে চেষ্টা করছে কিংবা তার জাদু করার মাধ্যমে তার বিয়ে বন্ধ করতে চেষ্টা করছে কিংবা জাদু করার মাধ্যমে তার ইনকাম বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে কিংবা জাদু করার মাধ্যমে তার পরিবারে সাংসারিকভাবে অশান্তি বিরাজ করার চেষ্টা করছে আমাদের পরিবারের মধ্যে শুনতে খারাপ লাগলো এটাই সত্যি আমাদের নিজস্ব আত্মীয় স্বজনের মধ্যে এমন বহু হিংসুটে ব্যক্তি আছে যারা খবিস জিনের মাধ্যমে জাদু করে আমাদেরকে ঘায়াল করার চেষ্টা করে আমি নিজেও এর ভুক্তভোগী আমি নিজেও এটা ভুগিছি এবং আমি যখন এই উপায়গুলো দেখলাম আমি নিজের মধ্যে যখন এগুলো দেখতে পেলাম এবং পরুক্ষণে এর থেকে বাঁচার জন্য যখন আমি আমল করতে শুরু করে দিলাম আল্লাহ তালা আমাকে এর থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন আলহামদুলিল্লাহ এই জন্য আপনার মধ্যে যখন এই সাতটি চিহ্ন এই সাতটি লক্ষণ দেখবেন অবশ্যই পরোক্ষণে আপনিও যখন নিয়মিত আমার দেয়া আমি যখন বলবো এই দে আমল গুলো করবেন আল্লাহ তালা আপনাকে মুক্তি দান করবে আর এক নাম্বার যে লক্ষণটা দেখবেন সেটা হচ্ছে বিভিন্ন সময়ে আপনার মাথা ব্যথা অনুভব হওয়া যেটা ঔষধের মাধ্যমে দূর হবে না অর্থাৎ এমন প্রচন্ড মাথা ব্যথা আপনার শুরু হবে যেটা আপনার অনেক দিন ধরে আপনি ভুগতেছেন অনেক ডাক্তার দেখিয়েছেন অনেক মেডিকেল চেক আপ করেছেন ইসিজি করেছেন কিন্তু কোনোভাবেই এই মাথা ব্যথা দূর হচ্ছে না এর এক নাম্বার কারণ হয়তো শুনতে অনেকেই হয়তো বিশ্বাস করবেন না কিন্তু এটাই সত্যি যারা ভুক্তভোগী তারা ছাড়া কেউ বুঝবে না দুই নাম্বার আসরের পর থেকে অর্ধরাত পর্যন্ত মানসিক অশান্তিতে আপনি ভুগবেন অর্থাৎ দুনিয়ার কোন কিছুই ভাল লাগবে না আসরের পর থেকে শুরু হবে এটা অর্ধরাত পর্যন্ত হয়তো আপনার এমন অস্বস্তি ফিল হবে দিন দুনিয়া কোনো লাগবে না আপনি আপনার মনে হবে আপনি কোনো রোগ সাজেস্ট করতে পারবেন না ডাক্তারের কাছে যাবেন ঔষধ খাবেন আপনার মনে হবে প্রেশার ল হয়ে গেছে আপনার মনে হবে প্রেশার হাই হয়ে গেছে এরকম অনেক কিছু মনে হবে কিন্তু আসলে জাদু করার কারণে ব্ল্যাক ম্যাজিক করার কারণে সেহের করার কারণে এই মানসিক অশান্তি আসরের পর থেকে শুরু করে অর্ধরাত পর্যন্ত আপনার এটা থাকবে এই লক্ষণটা প্রকাশ পাওয়া মাত্রই আপনি আমল করা শুরু করে দিবেন এই জাদুযুনাবান ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য তিন নাম্বার যেটা ব্ল্যাক ম্যাজিক করে যদি কারো বিয়ে বন্ধ করে দেয়া হয় এই বিয়ের প্রস্তাবকারীকে কিংবা তার পরিবারকে আপনার কাছে খুব ঘৃণা মনে হবে কিংবা আপনার কাছে খুব খারাপ মনে হবে এর কারণ হচ্ছে ওই কবিস দিন আপনার ভেতরে প্রবেশ করে উনাকে যে দেখতে এসেছে তার জন্য আপনার অন্তরের ভেতর একটা ঘৃণা ভাব জন্মন হবে এটাই হচ্ছে জাদু বান কিংবা ব্ল্যাক ম্যাজিক সেহের করার অন্যতম লক্ষণ চার নাম্বার যেটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটাই হচ্ছে সর্বদায় মস্তিষ্ক অশান্তি বিরাজ করবে দুনিয়ার কোনো কিছু ভালো লাগবে না সকলকে আপনার কাছে বিরক্ত মনে হবে অর্থাৎ আপনার একা থাকতে পছন্দ হবে অর্থাৎ যে আপনার সাথে কথা বলতে আসবে তাকে আপনার বিরক্ত মনে হবে যে আপনার কাছে ভালো পরামর্শ দিতে আসবে তাকে আপনার বিরক্ত মনে হবে কেউ আপনাকে ভালো বুদ্ধি দিতে আসবে তাকে আপনার বিরক্ত মনে হবে পাঁচ নাম্বার পেটে সর্বদাই ব্যথা অনুভব হয় অর্থাৎ এই পেটের মধ্যে আপনি দেখবেন পেটের যে নিম্নংশটা আছে এটা সব সময় ব্যথা অনুভব হবে চিনচিন একটা যে ব্যথা আমরা যেটা বলি এরকম ব্যথা অনুভব হবে যখন এটা অনুভব হবে তখন বুঝবেন আপনাকে কেউ জাদু করে घायल করার চেষ্টা করছে 6 নাম্বার যেটা সেটা হচ্ছে ঘুমের মধ্যে সুস্তি না পাওয়া অনেক সময় দেখা যাবে স্বপ্নের মধ্যে হঠাৎ করে ওপর থেকে আপনি পড়ে গেছেন এরকমটা মনে হবে এবং ঘুমের মধ্যে এরকম বাজে স্বপ্ন দেখবেন জিনেরা ব্ল্যাক ম্যাজিক জাদুটুনা করার মাধ্যমে আপনার ভেতরে যখন প্রবেশ করবে তারা আপনাকে এমন এরকম বাজে স্বপ্ন দেখানোর ভাবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না সাত নাম্বার যেটা সেটা হচ্ছে পিঠের নিম্নাংশে জুড়ে ব্যথা অনুভব হবে যখন এই সাতটি লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে তখন আপনি বুঝে নেবেন আপনাকে কেউ জাদুটনা বান কিংবা ব্ল্যাক ম্যাজিক করে সেহের করে আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে কেউ আপনার কাপড় নিয়ে কিংবা আপনার চুল নিয়ে কিংবা আপনার নাম আপনার মায়ের নাম আপনার ছবির অংশ দিয়ে জাদুটনা বান ব্ল্যাক ম্যাজিক করেছে খবিস জিনের মাধ্যমে এই লক্ষণ সমূহ প্রকাশ পেলেই আপনি বুঝে নেবেন এর থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যায় নিয়মিত আপনি চার কুল পরে পুরো শরীর মাসে করে দিবেন দুই হাতের তেল যেত করে ফু দিয়ে পুরো শরীরটা মাছে করে দিবেন শরীরটা বন্ধ করে দিবেন যাতে করে কোনো জিন ব্ল্যাক ম্যাজিক আপনাকে घायल করে আপনাকে কোনো ক্ষতি না করতে পারে এর জন্য বাঁচার জন্য আরেকটি মাধ্যম হচ্ছে সুরাতুল বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত করে হ্যাঁ আমান রাসুল বিমা উনজিলা ইলাইহিমির রাব্বি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি লা নুফাররিকু বাইনা وقالوا سمعنا واطعنا غفرانك ربنا واليك المصير اي بقرار শেষ আয়াত তেলাওয়াত করবেন এমনি لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر ولا حول ولا قوه الا বার করবেন ইনশাআল্লাহ আল্লাহ সকল ধরনের ব্ল্যাক মেজিক জাদু টুনা বান থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ